সাদেক ভাইয়ের হচ্ছে মোট 15,000 টাকা বেতন, আর 4 দিন বন্ধ, কিন্তু বন্ধ করছে উনি কয়দিন?
জি। 11 দিন।
11 দিন। তাহলে 4 দিন কাট দিলে থাকে কয়দিন?
7 দিন।
7 দিন। এখন 7 দিন, 7 দিনে 5 7 3500, একদিনে 500 টাকা করে হলে মাইনে নিলাম এই মাসে। কিন্তু লাস্ট বার ওয়ার্নিং দেওয়া হইলো, সামনে যদি আপনি 4 দিনের পরে বন্ধ করেন, মাসে 4 দিন ছুটি, এরপরে একদিন বেশি বন্ধ করলে আপনি 2 দিনের টাকা কাটা হইল।
হ্যাঁ।
যদি বুঝো হয় আপনি বলেন নিয়ে এক চাপবেন, বুঝো না হলে 2 চাপা, কালকে থেকে আসার দরকার নেই।
ঠিক আছে।
আর বুঝো হলে এক চাপা, আপনি কালকে থেকে আসেন, আসার পরে ডিউটি দিলে ড্রেস দিলে ড্রেস অনুযায়ী কাজ করবেন বেচা কিনা।
ঠিক আছে।
আর ড্রেস না দিলে কিন্তু লোক ওভার আছে, ড্রেস দিলাম না, আমরা গাড়ি আনাই বা বয়া রেখে টাকা দিই বা তাহলে দিয়ে টাকা দিই, সেটা আমার কাছে বুঝে নেব।
ঠিক আছে।
ঠিক আছে ভাই?
ঠিক আছে।
তাহলে এবার আর টাকা কাটলাম না, আপনার হিসাবে দেন এবার কতগুলো টাকা আপনারা সেভ পাইতেছেন একদিনে একদিনে টাকা কাটা হইতেছে কত হয় না?
10,000 4800 টাকা টোটালে, আর পার বিলে 10,200।
10,200 পাবে। এটি সব মিলে মোবাইল সোবাইল তো সব কাটিয়ে নিয়েছেন না?
মোবাইল হ্যাঁ, গত মাসে কাটা হয়ে গেছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেন সুমন ভাই দেন।
10,000।
সাদ্দাম, সাদ্দাম ভাই, এখানে আপনার হচ্ছে টোটালে বেতন কত?
সাদ্দাম। জি।
18,000।
18,000।
18,000-এর মধ্যে আপনার হচ্ছে নিচেন টোটালে কত?
9,000।
9,000। আর উপহার স্বরূপ 2 দিন বন্ধ করছেন, তাহলে 2 দিনের টাকা পাইবেন আপনি, 2 দিনে 1200 টাকা।
হ্যাঁ।
1200 টাকা হইলে 19,200 হয়, এতে 9,000 নিচে থাকে কত? 10,200।
10,200।
10। এই সাদ্দাম ভাই 11,000 টাকা দেওয়া হয়েছে, আরো 800 টাকা 200 কে উপলক্ষে, যেহেতু ওনার পেজ এখন বর্তমানে তত্ত্বাবধান চলে, 800 টাকা উপহার স্বরূপ ওনাকে বর্তমানে দেওয়া হইল। তো জনি ভাই, আপনার বেতন হয়েছে 15,000, আর 3 দিন বন্ধ করছেন, একদিনের উপহার পাইবেন, মানে বোনাস পাইবেন আর কি, এক্সট্রা কাজের। 4 দিন বন্ধ তো একদিনে 500 টাকা, 15,000 হইলে 15,500। তা তার মাঝে আপনি নিছেন গাই মাসে, আমার বুঝলাম না এত টাকা নেন গা ভাই, 12,200 টাকা নিছেন গো আগে, তাহলে এখন পাইবে কত? 3300।
হ্যাঁ, 3300 টাকা।
1 2 3।
তো ভাই টাইম টু টাইম আইসা বলেন, আপনার লেগে দোয়া রইল ভাই, আমার লাগে দোয়া করেন, দোয়া করতেন না এনায়েত ভাই?
হ্যাঁ ভাই।
আপনার বেতন হচ্ছে 18,000, আর আপনি নিচ্ছেন 18,300 টাকা।
জি ভাই। 300।
আপনার এই সমস্যা বিভিন্ন কারণে 18,300 নিচ্ছে।
জি ভাই।
কারণ আমি অগ্রিম পান হয় কত? 300।
300 টাকা।
এখন আপনার কি মাস শেষ হওয়ার কারণে কিছু টাকা লাগবে? কয় টাকা লাগবে ভাই?
অবশ্যই ভাই। ভাই 8,000 টাকা লাগবে ভাই।
ভাই এত টাকা হইলে কেমন হয় ভাই?
ভাই আমি বলে নিছিলাম আপনারা যে আমি 2 মাসে বেরবাম, এক মাসে বের আরেক মাসে শেষ, 2 মাসে বেরবাম কই লইছিলাম ভাই।
1 2 3 4 5 6 7 মাইনাস 8,000 দেন। 1 2 3 4 5 6 7 8, না 8,000। এই 8,000 আমি পানা, আর আগের পানা কত?
আর 300।
300। 300 সাবেক আর লগে 8,000 দেন। এনায়েত ভাই সামনের মাসে কিন্তু ইনশাল্লাহ ক্লোজ ক্লিয়ার।
ইনশাল্লাহ ক্লিয়ার।
হ্যাঁ শোন ভাই, কোন
তা ওদের বেতন হয়েছে 4000, অগ্রিম নিয়ে গেছে 1200,
বেতন 4,000 টাকা নিয়ে গেছে 1200,
1200। 6 দিন বন্ধ করছে, এর ভিতরে 4 দিন বন্ধ আর 2 দিনের বেতন কাটা হয়েছে 266 টাকা।
266 টাকা,
সেই ক্ষেত্রে তাওদি নিয়ে গেছে বর্তমানে 1466 টাকা।
1466 টাকা না?
হ্যাঁ, 4000
এখন পানা হয় 1466।
না মাইনাস 1466, 2534 টাকা পাবে।
ও বাদ। 1 2 3।
আমার লাগে একটা আবদার আছে, গত মাসে 500 টাকা রেখে দিয়ে, কারণ এই মাসে 500 টাকা দিয়ে দিন।
আপনার আপনার এখন হ্যাঁ এই মাসে 500 দিয়ে দিতে হবে, আগের মাসে নাহলে বাসায় বকবো।
ফিরাইব খালি।
কে আপনি স্কুল থেকে আইছেন কে লাগে? আমরা এখন কাজ কি? অনেক ভিউয়ার্স তো ভাবতেছে আছে আপনারা দেখ কি জানি কি কাজ করাই, আপনার কাজটা কিরকম? সব পারা না, সবার উপরে মাপদুরি করে না, না আপনার উপর কোনো বোঝা মোজা দেই বা অন্য কাজ দেই?
হ্যাঁ। না।
আপনারা সবাই সম্মান দিয়ে কথা কয় না?
হ্যাঁ।
কেউ মারে আপনারা? কেউ মারার সাহস আছে?
না।
এটা বুঝাই দিলাম আর কি আপনারা। নাহলে তো ভিউয়ার্সরা ভাববো আরে কি কম জানি দেয়, কি জানি ঠকায়, কারণ আপনারা তো এটা এমনি সুফিস হিসাবে রাখা হইলো। ধরেন এর মাইনাস 500 টাকা রাখেন। ইমেল তোমার বেতন হয়েছে 14,000 টাকা, তুমি নিছো 6,200 টাকা, না কত নিছে?
4000,
4,800। আর বন্ধ করছো 7 দিন, বন্ধ কয়দিন? 4 দিন। 3 দিনের বন্ধ বাদ যাইবো 1400 টাকা 3 দিনে, তাহলে থাকে কত? 6,200 পাইবো নাকি না?
7000।
7,800 পাইবা। তো 7,800 তোমার কাছে রিকোয়েস্ট, 9টা বাজে আসবা এবং টাইম টু টাইম কাজ করবা, টাইম টু টাইম ডিউটি। তারপর ইনশাল্লাহ দেখাই নিবো। আর মোবাইল ধরো না তোমরা, কল ধরো না। মামা আমি কারে দিব মোবাইল? তাহলে সবাই ধরতে দিব মামা, আমি একা পারবো।
পয়সা দিলেন, আমার চেক করে আমার রিপোর্ট নেই।
যাক,
আমার অভিযোগ দিচ্ছে দেখে আমি কইছি ফয়সালের অভিযোগ দিচ্ছে, কিন্তু ফয়সালের নাম কইছি দেখে আবার ফয়সালের ধরো না। আর কাজেটা হ্যাঁ, তোমার ৭,৮০০। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৮০০। রোমা সাহেব নতুন আমাদের শোরুমে, আপনারা বললেন নতুন পাগল আইছে, নতুন পাগল, আমি এক পাগল, আমার সাথে আছে এক পাগল। তো রোমান সাহেব ঢুকছে ১৮ তারিখে, আজকে ৩১ তারিখ, মোটামুটি ১৩ দিন হয় মনে হয় না, ১৩ দিন, ১৩ দিনে ১৪,০০০ টাকা বেতন দরকার ফার্স্ট চান্সে। ১৪ দিনের বেতন ধরলে আপনার আসে ৬,০৬৬, ৬,০৬৬ টাকা থেকে নিচ্ছেন কত?
৬০৬৬,
১৭০০ টাকা নিচ্ছেন, তাহলে আর পাইবেন কত?
৪৩৬৬।
৪,৪০০ টাকাই দিয়ে দেন, যান। ১ ২ ৩ ৪, ৪,৪০০। মানে বিওয়ারদের উদ্দেশ্যে কিছু বলে যান।
আমার জন্য সবাই দোয়া করবেন, ভাই যেরকম ভালো বলছে আমি যেন সামনে আরো ভালো করতে পারি।
আমিন।
হাবিবুর আমাদের মাঝখান থেকে মাঝখানে চলে গেছিল, হারাই গেছিল, এখন আবার আসছে আলহামদুলিল্লাহ। তো নিজের ব্যবসা ছিল, যার কারণে ওই ব্যবসা এটা সিজন মাফিক আর কি। এখন এই মাসে ৮ তারিখ থেকে ঢুকছো, তা ৮ তারিখ থেকে ঢুকার পরে একদিন বন্ধ করছো, তাহলে মাসের উপর থেকে ৪ দিনে, ৪ দিনের তে একদিন কমে গেছে এনো, আর একদিন কমছে ওই যে সপ্তাহে ৮ তারিখে ৮ দিন, ২ দিন কমে গেছে, তাহলে ২ দিনের উপর পাইবা।
4 দিন। হ্যাঁ, জি
২ দিনের উপর হচ্ছে ১২০০ টাকা, ১৮,০০০ টাকা বেতন হলে ৬০০ টাকা হাজিরা, ১২০০ টাকা, তাহলে 18, ১৯,২০০, ১৯,২০০, আর তুমি নিয়ে গেছো ৮,০০০, তাহলে থাকে কত ভাই?
জি, ৮,০০০, ১১,২০০।
১১,২০০।
১১,২০০। ১ ২ ৩ ৪ ৫ ১১ ১২। না, পরে ১২,০০০ টাকা দেওয়া হইলো, কারণ ওর মোটামুটি ভালো ফলাফল আসছে প্রথম মাসে ঢুকে, হ্যাঁ ৮০০ উপর দেওয়া হইলো।
উপরে কত? ৮০০।
সাদিকুর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই খুশি তোমার কার্যক্রমে, তবে আস্তে আস্তে স্লো মাঝে মাঝে হওয়া মনে হয়, মানে আমি বুঝি না টের পাই না, ১৯-২০ মনে হয় আর কি, বেশি মনে হয় না, যেটা বোঝার মতো না। তারপরে বলি একটু আগের মধ্যে সবসময় টাইট ফিট থাকলেই সুন্দর। এখন তুমি জয়েন করছো ১০ তারিখ থেকে, আর বেতন ধরা হয়েছে ১৪,০০০ ফার্স্ট চান্সে, আর তুমি ওই যে মাল বিক্রি করে এক্সট্রা যে উপহার দিছি, উপহার ১২০০ টাকা পাইছো, আর এখন তুমি টোটালে টাকা পাইছো ১১,৭০০।
10 তারিখ।
এটা হলো ৩ দিনের বেতন উপহার সহকারে
৩ দিনের উপহার সহ, ৩ দিনের উপহার দেওয়া হয়েছে বন্ধ না করার কারণে ১১,০০০ কত? ৭০০,
১২,৪০০, টোটাল ১২,৪০০।
টোটালে ১২,৪০০। এই যে ৪০০, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২, এই নাও ১২,৪০০।
বুঝছো হিসাব? বুঝছো? কিছু কইবে তুমি?
না ভাই।
তো আজকে ঘটনা হচ্ছে হাসান সাহেব উনি আমাদের এখানে একটু অসুস্থ, যার কারণে কয়েকদিন বন্ধ, বাট আমরা জরিমানা নিতেছি না, আমরা কিন্তু সবাইই মওকুফ করে দেওয়া হয়েছে যে কিন্তু যে বন্ধগুলা, এই বন্ধগুলা তো ওই দিনগুলো হিসাব করতে হবে, কারণ আমাদের এখানে অনেক অনেক লোক, প্রত্যেকটা লোকের নির্ধারিত ফি, নির্ধারিত উপহার দিতে হবে বাধ্যতামূলক। ঠিক একইভাবে নির্ধারিত জরিমানা রাখতে হবে। জরিমানা না নিয়ে আমরা শুধু কি ওনার উপযুক্ত যে বেতনটুকু ওইটুকুই দিতেছি এবং ওইটুকু কাটতেছি। তো হাসান, তুমি বন্ধ করছো মোটামুটি কয়দিন? 13 দিন।
13 দিন, 4 দিন বন্ধ।
13 দিন। আর টোটালে টাকা নিয়ে গেছে কত বেতন বন্ধ সহ?
15,600।
15,600। তোমার বেতন হয়েছে 14,000, বুঝছো? এখন কি সুস্থ হইছো না আর কয়েকদিন অসুস্থ আছো? কি অবস্থা?
হ্যাঁ হয়েছে মোটামুটি।
কালকে থেকে কি জয়েন হবেন?
খাও।
আচ্ছা, তাহলে আমি আপনার কাছে পানা কত আর?
1,500, 1,600।
1600 টাকা বানা হইয়া 1600। তাইলে এখন 400 টাকা লয়ে যান, বাসা যায় কিছু মতো থাকে লাগবে না?
400 টাকা না।
সেটা মজা হতো না।
না, 2 দিন হচ্ছে লাগবো।
2-3 হাজার টাকা লাগবে। তাহলে আপনি মিলমতো আয়েন না, বাসায় যেয়ে ঘুরেন, অসুস্থ ঠিক আছে, আমার আর খবর হয় না, নেটওয়ার্ক নাই, তো এমনিতে ঘুরেন দিই, তাহলে কেমন হইব?
কই ঘুরিবে? আমি অতীত দিয়ে আমরা এমনিতে ঘুরি না।
তার নামে 2000 টাকা আরো লেখেন, কালকে থেকে ডিউটিতে আসবেন। ফয়সাল, যার দায়িত্ব হচ্ছে তদারকি, সবার হেড। তো ফয়সাল সাহেবের বেতন হচ্ছে মাত্র 16,000 টাকা। আলহামদুলিল্লাহ 16,000 টাকা থেকে ফয়সাল নিয়ে গেছে কত ভাই?
10,130।
আর পাইবো কত?
আর হইলো 2 দিনের উপহার সহকারে
দুই দিন বন্ধ, দুই দিনের উপহার সহ
6,936 টাকা।
6,000, 7,000। 1 2 3 4 5 6 7। ভাই আমরা 7,000 টাকা। ইনশাল্লাহ সামনে ভালো করেন, আমি সামনের মাসটা আপনারা দেখবো, জনি ভাইরও দেখা হবে ইনশাল্লাহ। যদি নাম বললে সবাই লজ্জা দিতে জানে, আর অনেকেই দেখা হবে, তাদের বেতনের দিক দিয়ে বাড়ানো হবে। আর সাহেব, আপনার বেতন হয়েছে 17,000, এর মাঝে আপনি এই মাসে জয়েন করেছেন 16 তারিখ থেকে। আগের যা হিসাব নিকাশ পানা দানা উপহার তো দিছি, কিন্তু কাটা হয় নাই। কিন্তু এই মাসে হিসাবে 4 দিন কাটলে আপনি উপহারও পান না, সব দিক দিয়ে লস। আমি এই কাটা মাটা বাদ দিয়ে দিছি যে জয়েন্টই ধরুন 15 থেকে 16 তারিখ থেকে। কারণ হচ্ছে আপনার বাবা বিদেশ থেকে আসছে, কিন্তু আমার জন্য কিছু নিয়ে আসেন নাই আপনি, সেটার জন্য পানিশমেন্ট দেওয়া দরকার। যাই হোক, সব মিলে হচ্ছে আপনার টাকা পানা হন এই 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত কত টাকা পানা হয়?
এই যে 8,500,
8,500 টাকা। আর হচ্ছে 2 দিনের তারপরও বোনাস দিয়ে দিচ্ছি আমি 1132 টাকা। মোট পানা হন 9,632 টাকা।
9,632,
নিয়ে গেছেন কত এখন পরে?
7,700,
খুচরা ভাবে নিচ্ছেন 7,700,
7,700 এবং 1932।
1932।
আরো ছাড় দিয়ে দিলাম, 2000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা 6 জন মেকানিক ডিপার্টমেন্টে না?
জি ভাই, 6 জন।
7 জন ছিল, একজন তো চলে গেল অজয়।
জি,
তো হিসাব করছো কত হইছে?
আমি তো হিসাব করে রাখি দিছি, আপনার জন্য রাইখা দিছি, হিসাব করি নাই,
হিসাব করে হালকা রাখছো, এখন আমার জন্য রাখে দিচ্ছ।
আপনার জন্য রাইখা দিছি।
আচ্ছা, আমি হিসাব করবো না কালকে। এখন কেমন হয়েছে?
যে আগের মাসে তো 1.5 লাখ মতো হয়েছিল, এখন লটের মাল বেশি, এখন এই মাসে 2.5 লাখ মতো হইব আর কি।
2.5 লাখ টাকার মতো চলে যায়, এমনই যেতে পারে, কারণ আমি কাজ করে তো বেশি আর বেশি হিসাব নিকাশ করি না। যাই হোক, তোমরা 6 জন না, বই হিসাব করতে হবে।
জি।
আচ্ছা, আর এই যে কাস্টমাররা এই কাজ করো ওই কাজ করো টুকটাক কাজ করো, আসলে আমারই মায়া লাগে। আমি তো বলি মাঝে মাঝে সাইরা দিতে, টাকা নিবা তোমরা, আমার কাছে তো ঠিকই না, ওই কাজগুলো লিখে রাখো। কাস্টমারের মোবিল চেঞ্জ, একটা মোবিল চেঞ্জ আমি তোমার ধরে দিই 40 টাকা 50 টাকা আমি ধরে দিই, আবার বিভিন্ন কাজ ধরে দিই। তো তোমরা কাস্টমারের টাকা নাও না ভাই, আমি পলাই থাকবো, কাস্টমারের টাকা নিও। তোমরা কিছু কাজ করলে ওইগুলো তো লিখো ঠিকই, প্রোডাকশনের কাজ করে, এই যে দেখেন কিভাবে লিখে, প্রত্যেকটা কাজ লেখা হয়, রনি এই সেই না, প্রত্যেকটা গাড়ি একটা পিসটা খালি শেষ, এমনি পিস, এ কত কাজ। আর বাটপারি করো না তো কেউ?
না ভাই, না ভাই, সবাই ভালো আছে।
রনি মনে একটু বাটপারি করে, ওই যে হয় করে, হয় আমার বন্ধু করে, আগুন ভাই করে। যাই হোক, কালকে হিসাব করবো না। আচ্ছা, আজকে যাও, কালকে হিসাব করবো না, যাও।
জি ভাই, ঠিক আছে।
তো সুমন ভাই আপনারা ধরি, তো মূলত সুমন ভাই হচ্ছে আমার দোকানের মূল ব্যবস্থাপক, দোকানের মূল দায়িত্বে। আমার ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই, ওনার বেতন হচ্ছে 34,000 টাকা। আর আমি ওনাকে ভালোবেসে ওনাকে একটা ব্যবসা দিয়েছি যে মোবিলের লভ্যাংশ। আমাদের তো আলহামদুলিল্লাহ প্রতিদিন 15-16টা 20টা বাইক বেচা হয়, দৈনিক 10 টাকা 20 টাকা করে হলো মোবিলে লাভ করে হইলো, এবারে এসে যায় মোটামুটি ভালো টাকা টিকে যায়। তো এই মাসে আলহামদুলিল্লাহ অনেক বাইক বিক্রি হয়েছে, লটের বাইক বিক্রি সহ। তো উনি মোবিলে টোটালে মোবিলের দাম সহ, লভ্যাংশ না শুধু দাম সহ ওনার মোবিলে আসছে কত ভাই?
88,190,
88,190 টাকা। আর 88,190 টাকা, আর আপনার বেতন হচ্ছে 34,000 টাকা। তো আপনি বন্ধ করছেন কয়দিন?
34,000 টাকা। 4 দিন।
ওনার কোনো উপহার নাই, ওনার হচ্ছে ডাইরেক্ট 34,000 বেতন। আর যদি একদিন বন্ধ করে, 4 দিন বন্ধ নাই, তাহলে 2,000 টাকা করে কাটা। তো এই শর্তে ওনার সাথে কথা বলা। তো 4 দিনে ওনার 8,000 টাকা কাটা, 34,000 টাকাতে 8,000 চলে গেলে থাকে কত?
26,000।
26,000। আর মোবিলের মিলিয়ে কত হয় টোটালে? 88,190 সহ 1,14,190 টাকা।
1,14,100,
তাহলে এর থেকে আপনি নিচ্ছেন কত?
1,14,190, 190 মাইনাস বা 50,800।
190 মাইনাস 50,800, 63,390 টাকা পাইবেন। এই যে 50,000, 60,000, 1 2 3, 63,000, এই যে 500। ওকে,
এই দিল
এটা লইতাম না, এটা ও খুশি হইবো, ভাবি খুশি হইবো।
500। আরে।
আরো বাকি আছে, কেরা বাকি আছে? 2.5 লাখ টাকা নাকি হবে এটাই। আরো বাকি আছে রাইডার যারা প্রোডাকশনে কাজ করে 2, 4, 5, 10 জন। তারপর হচ্ছে আমার লাভ ভাই, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তারপরও কারণ ব্যবসার নামই হচ্ছে সবাইকে দিয়ে যা থাকে তার নামই লাভ। কারণ আমি তো ভাই পরিশ্রম করি না রে ভাই, আমি বুদ্ধি খাটাই, ইনভেস্ট করি, আছে আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া। কিন্তু ভাই আমাকে ভুল বুঝেন না রে ভাই, আমি চেষ্টা করি হনেস্টলি ব্যবসা করতে, একদম অনেস্টলি। ভাই এই গাড়িগুলো তো কিনাই রে ভাই, কোনো কোনো গাড়িতে সমস্যা থাকতেই পারে ভাই।